ওডিআই ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশে babar Azam ক্যাপ্টেন ছিলেন পাকিস্তান টিমের। Pakistan team O D I world cup দু হাজার তেইশে ভালো পারফরমেন্স করতে পারেনি, সেমিফাইনালে পৌঁছাতে পারেনি। তাই জন্য বাবর আজমকে ক্যাপ্টেন্সি থেকে বাদ করেছিলেন পাকিস্তান দল। তাই জন্য বাবর আজমকে ক্যাপ্টেন্সি থেকে বাদ করে ক্যাপ্টেন্সি দিয়েছিলেন, টি টোয়েন্টির জন্য দিয়েছিলেন শাহিন শাহ আফ্রিদিকে। শাহিন শাহ আফ্রিদি নিউজিল্যান্ডে ক্যাপ্টেন হয়ে গিয়েছিলেন পাঁচটা টি টোয়েন্টি খেলতে, কিন্তু সেখানে তিনি খুবই খারাপভাবে হেরে এসেছেন ওখান থেকে। আর তাই জন্য পিএসএল হয়েছে, পিএসএল এর পর পাকিস্তান টিম ভাবছে কাকে ক্যাপ্টেন দেওয়া যায়, ফের আবার ঘুরে ফিরে বাবর আজমের কাছে গিয়েছেন P C B. P C B board selector Babar আজমকে আবার ক্যাপ্টেন দিতে চাইছেন এবং বাবর আজমকে বলা হয়েছে তোমাকে সাদা বলের ক্যাপ্টেন করতে হবে, কিন্তু babar Azam শর্ত দিয়ে দিয়েছেন। babar Azam শর্ত দিয়েছে কি আমাকে তিনও ফরম্যাটে আমাকে ক্যাপ্টেন বানাতে হবে, যদি আমি ক্যাপ্টেন হই তাহলে তিনও ফরম্যাটই হব, না তো আমি হব না। টি টোয়েন্টি, ওডিআই, টেস্ট এই তিনও ফরম্যাটে babar Azam ক্যাপ্টেন হতে চান, কিন্তু পিসিবি তাকে ওডিআই আর টি টোয়েন্টিতে ক্যাপ্টেন দিতে চাই, কিন্তু বাবর আজমের শর্ত রেখে দিয়েছেন কি আমি তিনও ফরম্যাটই আমি ক্যাপ্টেন নেব, যদি তিনও ফরম্যাটে আমাকে ক্যাপ্টেন বানানো হয় তাহলে আমি ক্যাপ্টেন্সি করবো, না তো করবো না। পিসিবি বাবর আজমের কথা মতো চলবে না বাবর আজম পিসিবির কথা মতো চলবে, আপনারাই বলুন। যাকে যেটা দেওয়া হচ্ছে, যে প্লেয়ারকে যেটা দেওয়া হচ্ছে সেটাই তাকে করতে হবে, কিন্তু babar Azam মনে হচ্ছে ওই মালিক হয়ে যাচ্ছে, ওই যেটা বলবে সেটাই হবে। এরকম খেলাড়ি আমার পছন্দ না ভাই, আগে বলে দিলাম। কেন তোমাকে যেটা দিচ্ছে ক্যাপ্টেন্সি সেটা তুমি করো, তুমি কেন বলতে গেলে কি আমাকে তিনও ফরম্যাটে ক্যাপ্টেন দিতে হবে না তো আমি ক্যাপ্টেন্সি করবো না? এটা তো একটা স্বার্থপরের মতো কথা হয়ে গেল, এটা তো ভালো কথা না। ক্রিকেট বোর্ডের জন্য আর ক্রিকেট টিমের জন্য এটা ভালো বিষয় না, খুব খারাপ এটা। কেননা নিজের ফায়দার জন্য এটা babar Azam বলেছে। টিমটা কিভাবে ঠিক হবে, পিসিবি যেটা করবে সেটাই হবে। পিসিবির আন্ডারে babar Azam খেলছে, babar Azam নাকি পিসিবির আন্ডারে খেলছে, এটা তো হয় না। পিসিবি যেটা বলবে সেটাই করতে হবে, কিন্তু babar Azam যেটা বলছে সেটাই নাকি পিসিবিকে করতে হবে। তো পিসিবি এখনও রাজি হয়নি, পিসিবি বোর্ড এখনও কথাবার্তা চলছে। babar Azam এই শর্তটা রেখেছেন পিসিবি বোর্ডের কাছে, তো দেখা যাক কি করে পিসিবি বোর্ড। বাবর আজমকে তিনও ফরম্যাটে ক্যাপ্টেন দিবে কি দিবে না সেটা পরে জানা যাবে। কিন্তু শান মাসুদ টেস্টে ক্যাপ্টেন আছে, আর অস্ট্রেলিয়া গিয়ে হেরে এসেছিল, কিন্তু পারফরমেন্স ভালো করেছিল, মোটামুটি পারফরমেন্স করেছিল, নাম হয়েছিল ক্যাপ্টেন্সি ক্যাপ্টেন্সিতে তার। কিন্তু babar Azam এখন তিন তিনও ফরম্যাটে ক্যাপ্টেন হতে চান। যদি তিনও ফরম্যাটে তাকে ক্যাপ্টেন করা হয় তাহলে সে ক্যাপ্টেন্সি করবে, না তো করবে না। babar Azam পিসিবি বোর্ডের বোর্ডের বোর্ডকে বলে দিয়েছে। তো দেখা যাক কি হয়।